কবে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান? বন্ধুরা, স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়ে গেছে ৫ই আগস্ট। আর স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর নানান দিক দিকে যখন সবাই আলোচনা করছিল যে তারেক রহমান কবে আসবেন, সবাই উচ্ছ্বাসিত হয়ে গেছিলেন যে খুব দ্রুতই তারেক রহমান দেশে ফিরছেন। কিন্তু ১০ মাস পেরিয়ে গিয়েছে, এখনও তারেক রহমান দেশে ফিরতে পারল না। কেন ফিরতে পারল না, কি কারণ রয়েছে এর পিছনে, সেটি আমরা আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে এবং স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটি উচ্ছ্বাসিত হয়েছিল যে আমরা দ্রুতই আমাদের নেতাকে ফিরে পাচ্ছি। কিন্তু ১০ মাস পেরিয়ে গেলেও নেতা কিন্তু এখনো ফিরতে পারছেন না। এখানে কিছু ব্যাপার রয়েছে, কারণ আপনারা জানেন যে তারেক রহমানের বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, সে সকল মামলাগুলো পেন্ডিং অবস্থায় ছিল। সেই সকল মামলাগুলোকে প্রত্যাহার না হওয়া পর্যন্ত তারেক রহমান দেশে ফিরতে পারছিল না। এখন এই যে ফিরতে পারছিল না, তিনি তারেক রহমান বলেছিল যে আমি গেলে হয়তো সকল ধরনের মামলা খালাস হয়ে যাবে, কিন্তু আমি চাই আইনগতভাবে আমার যতগুলো নামে মিথ্যা মামলা রয়েছে সে সকল মিথ্যা মামলাগুলোকে প্রত্যাহার করা হোক। কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে যতগুলো মিথ্যা মামলা ছিল সে সকল মিথ্যা মামলাগুলো প্রত্যাহার হলেও এখনো পর্যন্ত তিনি দেশে ফিরতে পারছেন না। কেন দেশে ফিরতে পারছেন না? বন্ধুরা, বর্তমান বিএনপির মধ্যে যে সকল তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা রয়েছেন, সে সকল তৃণমূল নেতাকর্মীদের মধ্যে কিন্তু এখন বিভেদ তৈরি হচ্ছে। বিভিন্ন মাঠ পর্যায়গুলো তারা নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ছে। এখন এটাকে নেতৃত্ব দেওয়ার মতন বা ট্যাকেল দেওয়ার মতন পরিস্থিতি কিন্তু এখন বিএনপির সেভাবে লিডার নেই। এখন বিএনপির যে লিডার রয়েছেন তারেক রহমান, তিনি কিন্তু এখনো দেশের বাইরে রয়েছেন। এখন তিনি দেশে যখন ঢুকবেন তখন একটা কাঠামো তৈরি হবে, একটা বিএনপির মধ্যে যে একটা সংবিধান রয়েছে সেটাকে আরো স্ট্রং করা হবে। তখন যেটা হবে যে বিএনপির মধ্যে একটা কিছুটা স্থিতিশীল তৈরি হবে। কিন্তু এখনো পর্যন্ত বিএনপির মধ্যে স্থিতিশীলতা তৈরি হচ্ছে না, শুধুমাত্র তারেক রহমান দেশে ফিরছে না বলে। তাহলে কেন ফিরতে পারছে না? এখানে না ফেরার অনেকগুলো কারণ রয়েছে। প্রথম যে কারণটা এখানে উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে যে তার আইনগতভাবে একটু জটিলতা রয়েছে এবং তার দেশে ফেরার পর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে একটু জটিলতা রয়েছে। তো প্রথম আলো পত্রিকা এরকম একটি নিউজ প্রচার করেছেন, আমি আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করি। বন্ধুরা, বলেছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন এবং তার আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হয়েছে। আর কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা এবং গুঞ্জন চলছে, যদিও তারেক রহমান ঠিক কবে নাগাদ দেশে ফিরবেন এই বিষয়ে ঢাকায় বিএনপির নেতারা সুনির্দিষ্টভাবে কোনো কিছু বলতে পারছে না। তবে তারা বলছেন যে শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন এবং তার স্বদেশ প্রত্যাবর্তন করে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবং বিএনপির দায়িত্বশীল একটি সূত্র থেকে জানা গিয়েছে যে আগামী আগস্ট মাসের শেষ নাগাদ তারেক রহমানের দেশে ফেরার একটি সম্ভাবনা আছে, তবে সেটিও চূড়ান্ত কিছু নয়। তবে আগামী আগস্ট মাসে তারেক রহমান দেশে ফিরতে পারবেন এরকম একটি প্রস্তুতি নেওয়া হয়েছে, এরকম একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু এটিও কিন্তু এখনো মানে বলতে পারছে না, মানে শিওর নয় তিনি আসলে আগামী আগস্টে দেশে ফিরবেন কিনা। তাহলে তারেক রহমানের অনুপস্থিতি কি তাহলে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বিএনপির, সেটি নিয়ে কিন্তু এখন বড় প্রশ্ন কিন্তু তৈরি হচ্ছে। কি হচ্ছে সেটি আমরা পরবর্তীতে আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। বন্ধুরা, ভালো থাকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।